আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আপা আপনার নাম কি?
জি, আমার নাম খাদিজা।
খুব সুন্দর নাম। তো খাদিজা আপা, স্ক্রিনে যে ছবি দেখতে পারতাছি এটা কি আপনার ছবি?
জি, এটা আমার ছবি।
আচ্ছা, আপনি কি করেন?
জি, আমি আমি বাসায় থাকি।
বাসায় থাকেন। তো কাজ কাম কি করে?
কাজ কাম আম্মু করে, আমি বাইরে কাজ করি, আম্মু অসুস্থ।
আচ্ছা আচ্ছা, তো বিয়ে শাদী হয় না আপনার? না?
আমার বিয়ে হয়েছে, একটা বাচ্চা আছে বুঝছেন। আমি আগে আরো দুইটা ভিডিও ছাড়ছিলাম, কিন্তু ওরকম কারো সাড়া পাইনি বুঝছেন, ওরকম কেউ পাশে আসে না।
আচ্ছা
আমার মা আছে, বাবা আমার বাবা আর কি আমাদেরকে ফালাই দিয়ে আরেকটা বিয়ে করে গেছে গা।
আচ্ছা আচ্ছা, ভাই বোন কজন আপনারা?
আমরা ভাই বোন দুইজন, আর আমার মা আর আমার একটা বাচ্চা আছে। আমার এক জায়গায় বিয়ে হয়েছিল, স্বামী ভালো না, সেই জন্য তালাক দিয়ে দিচ্ছে।
ও, তো কতদিন সংসার করছিলেন?
বেশি না, ছয় মাস সংসার করছিলাম।
আচ্ছা আচ্ছা, তা তো অল্প সময় সংসারটা ভেঙে গেল, কারণটা কি? ঝগড়াঝাটি করতেন নি?
ঝগড়াঝাটি করতাম না ভাই, ওই যে জামাই ভালো ছিল না, নেশা পানি করতো বুঝছেন, খোঁজ খবর নিত না।
আচ্ছা, তো এখনকার বিয়ে শাদী করবেন?
এখন যদি একটা ভালো মনের মানুষ পাই, যদি পাশে থাকে, দায়িত্ব নেয় আমার বাচ্চা সহ, তাহলে হ্যাঁ অবশ্যই বিয়ে শাদী বসবো।
তো দর্শক, আপনারা খাদিজা আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।